শেখ হাসিনাই ভালো ছিল পুরাতন হিসাবে, ও জানা আছে সব কিছু কোনটা।
রোজার দিন আসে না, এখন রোজা রাখতে হবে, রোজা রাখার মতো পরিস্থিতি দাঁড়াইছে।
কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা এক পর্যায়ে ভুলই করে ফেলেছি, কারণ আমরা আগে খেয়েছি আলু 60 টাকা কেজি, এখন 40 টাকা কেজি। এখন
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মাত্র ৩ মাস পার হতে না হতেই ড.ইউনূসসহ উপদেষ্টাদের পদত্যাগ দাবি করছেন দেশের সাধারণ জনগণ।
দ্রব্যমূল্যের বাজার এত ঊর্ধ্বগতি যেটা কল্পনার বাইরে। আবারও জননেত্রী শেখ হাসিনার এই দেশে প্রধানমন্ত্রী হিসেবে যদি দেওয়া হয় তাহলে আমরা কোনো মতে ডাল ভাত খাই বাঁচতে পারি।
সারা দেশে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, অতিরিক্ত দ্রব্যমূল্য ও আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতা ছাড়াও ছাত্র সমন্বয়কদের অপ্রয়োজনীয় আন্দোলনে অতিষ্ঠ হয়ে ক্ষোভ প্রকাশ করেন নগরবাসী।
আমরা কিন্তু আগেই ভালো ছিলাম, দেশে আইনের শাসন নাই, তা ছিনতাই রাহাজানি সারা বাংলাদেশটা ভরে গেছে।
সাধারণ মানুষের অভিযোগ, এই সরকারের ৩ মাসের নানান কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে শেখ হাসিনা সরকারই ভালো ছিল।
হাসিনা সরকার যখন ছিল তখন তো থেকে সবই ছিল, কোনো কিছু অভাব ছিল না ভাই।
অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেন, এই সরকার শুধু রাষ্ট্র সংস্কার আর সংবিধান পরিবর্তন নিয়েই ব্যস্ত, সাধারণ মানুষের জন্য কোনো কাজই করছে না বলে অভিযোগ করেন। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সব দলের অংশগ্রহণমূলক একটি সুষ্ঠু নির্বাচনের দাবিও করেন অনেকেই।